১২ই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতিতে এখন সবথেকে বড় জল্পনা, কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি? বিভিন্ন সূত্র এবং রাজনৈতিক মহলে এখন একটি নামই সবথেকে বেশি আলোচিত হচ্ছে, আর তিনি হলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। নির্বাচন পরবর্তী নতুন সরকার গঠন প্রক্রিয়ায় স্থিতিশীলতা বজায় রাখতে ড. ইউনূসকে রাষ্ট্রপতি পদে বসানোর একটি জোরালো পরিকল্পনা চলছে বলে গুঞ্জন রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা এবং আন্তর্জাতিক বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখতে তার চেয়ে যোগ্য ব্যক্তি এই মুহূর্তে আর কেউ নেই। বিশেষ করে প্রস্তাবিত উচ্চ কক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন করা হলে রাষ্ট্রপতির ক্ষমতা ও গুরুত্ব আগের চেয়ে অনেক বৃদ্ধি পাবে। জনগণের প্রত্যাশা ও বাস্তবতা। তবে সাধারণ মানুষের মনে প্রশ্ন রয়েছে, ব্যক্তির এই পরিবর্তন কি তাদের ভাগ্য বদলাবে? আওয়ামী লীগ পরবর্তী এই সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং চাঁদাবাজি নিয়ে যে জন অসন্তোষ তৈরি হয়েছে, ড. ইউনূস রাষ্ট্রপতি হলে কি তার সমাধান হবে? ভোটে জয় পরাজয়ের ঊর্ধ্বে গিয়ে যেভাবে সব পক্ষকে নিয়ে নতুন সংসদ সাজানো হচ্ছে, তাতে প্রফেসর ইউনূসের রাষ্ট্রপতি হওয়াকে একটি বড় রাজনৈতিক সমঝোতা হিসেবেই দেখছেন অনেকে। ড. ইউনূস কি শেষ পর্যন্ত বঙ্গভবনের দায়িত্ব নিচ্ছেন? যদি তিনি রাষ্ট্রপতি হন, তবে কি সাধারণ মানুষের দীর্ঘদিনের চাওয়া ইনসাফ কায়েম হবে? আপনারা কি মনে করেন, এই পরিবর্তন দেশের জন্য কতটা কল্যাণকর হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।